আমডাঙা সন্তোষপুর মহিলা দুর্গোৎসব কমিটি পরিচালনায় তৈরি করা হলো পাহাড়। থিমের নাম দেওয়া হলো কৈলাস পর্বতমালা। পাহাড়ের উপর মহাদেব বিরাজ করছে। শিবের অধিষ্ঠান কৈলাস পর্বতমালার দর্শনের কথা মাথায় রেখে ৮০ ফুট গুহা সহ কৈলাস পর্বতমালা নির্মাণ করা হলো এবছর। গত বছর তৈরি করা হয়েছিল দিল্লির লাল কেল্লা, এবছর তৈরি করা হলো কৈলাস পর্বতমালা। এই তীর্থস্থান দর্শন করতে হলে আপনাকে অবশ্যই আসতে হবে আমডাঙ্গার সন্তোষপুর মোড় থেকে কিছুটা ভেতরে তালপুকুর সংলগ্ন ফকির সংঘ ক্লাব প্রাঙ্গণে। Bureau report, NB Bangla media.
এবারে কৈলাস পর্বতমালা আমাদের থিম।
কীভাবে পূজা
খুব ভালো লাগছে, সবাই অনেক সকাল থেকেই আসছে, সবাই দুপুরবেলায় আসছে, সন্ধ্যেবেলায় তো প্রচুর লোক আসছে, খুব ভালো লাগছে আমাদের।
এলাকার মধ্যে একেবারে শিরোনামে একেবারে একটু
একদম একটু আগে একটা প্রাইজ ডিস্ট্রিবিউশন হলো, মানে আমাদের পুজো মণ্ডপটি প্রথম হয়েছে। এখন আমরা প্রাইজ পাইনি, আসবে আজকেই দেবে।
কোথায় অবস্থিত একেবারে
এটা হচ্ছে সন্তোষপুর তালপুকুর ফকির সংঘ খেলার মাঠে।
কোন ক্লাবের একেবারে
একদম পাশে হচ্ছে ফকির সংঘ খেলার মাঠের পাশে। আর আমাদের কমিটির নাম সন্তোষপুর মহিলা দুর্গোৎসব কমিটি।
অন্যান্যবারে একেবারে যেমন গতবারে লাল কেল্লা করা হয়েছে, একেবারে সম্পূর্ণ বছর আলাদা।
হুম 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 হুম।
কতজন আপনার সদস্য আছেন?
সদস্য তো প্রচুর, আমরা সব মহিলারা রয়েছি, এমনি অনেকেই হেল্প করছে। আর আমাদের মহিলারা আছে প্রায় ১৬০-৭০ জন মহিলা রয়েছে, আদিবাসী মহিলারা রয়েছে আমাদের সাথে। এই সবাই মিলেই পুজোটা হচ্ছে।
সরকারি থেকে কোনো অনুদান পাওয়া যায়
হ্যাঁ, এই বছর আমরা পেয়েছি অনুদান। হ্যাঁ, প্রথম পেলাম।
প্রথম পেলেন?
হ্যাঁ।
আপনার নাম?
আমার নাম তৃষা হালদার।
পাহাড়ের মতন যেভাবে থিম এবছর করা হয়েছে, কি বলবেন?
একদমই, এটা হচ্ছে কৈলাস পর্বত করা হয়েছে। আর বহু মানে কি বলবো, জনমানব অনেকেই কৈলাস পর্বত পর্যন্ত পৌঁছাতে পারেন না, যার জন্য আমাদের কাছাকাছি হিসেবে যারা সবাই সব দর্শন করতে পারে প্রত্যেক মানুষরা, সেই কারণেই আমাদের এই থিমটা করা।
কতদিন আগে তৈরি করতে লেগেছে এই থিমটা?
এটা মোটামুটি এক মাসের কাছাকাছি লেগেছে।
প্রায় এক মাসের কাছাকাছি। আপনাদের মহিলা কমিটি থেকেই করা হয় না?
একদমই।
আপনার নাম?
মানালি ঘোষ।